আমি ফরিদা পারভিন, আমি একজন বিধবা। আমার দুইটি মেয়ে নিয়ে আমি দীর্ঘদিন বসবাস করিতেছি। আমার দুইটা মেয়েও চাকরি করে। আমার স্বামী প্রাণী সম্পদ অধিদপ্তরে চাকরিরত অবস্থায় তিনি মারা যান। এখন আমার একজন আত্মীয় জমশেদ উদ্দিন, সে আমার সাথে পার্টনারে ব্যবসা দিব বলিয়া আমার কাছ থেকে প্রিয় রজনীগন্ধার ৬টি বইয়ের সমিতির সদস্য করে ৬টি বইয়ে ৬,০০০ টাকা করে ৩৬,০০০ টাকা মাসে দিয়ে আসি। পরবর্তীতে আমাকে আবারও বলে যে আপনি আরও টাকা দেন, আমার ব্যবসা বাড়াইতে হবে। আমি তখন ৩৫ লক্ষ টাকা দেই আমার জমিন বিক্রি করে। তখন ২০২০ সালে থেকে ২০২৩ সালের আগস্ট মাস পর্যন্ত দিয়ে আসছি। বইটি তার কাছেই ছিল। সে পরবর্তীতে আমি একদিন যাই, যাওয়ার পরে আমি তার কাছে জানতে চাই যে আমার বই যে আপনার কাছে, আমার এই বই কত টাকা হয়েছে দেখতে চাই। তখন সে তাল বাহানা করে আমার ফিরায় দেয়। এভাবে আমি অনেকদিন ঘোরাফেরা করে বই তার কাছ থেকে আমার এই সাক্ষীগণকে নিয়ে বই উদ্ধার করি। করার পরে তখন দেখা গেছে আমার বইয়ে থাকার কথা হইল ১৫ লক্ষ টাকার উপরে, সেখানে ৪ লক্ষ টাকা, ৪,০৮,০০০ টাকা মাত্র আছে আমার সমিতির বইয়ের মধ্যে। সেটা জানতে পারে আমি সমবায় অফিসে যাই, খোঁজ নিতে যাই কিশোরগঞ্জে, জানি তখন ওনারা বলে যে এই প্রিয় রজনীগন্ধা নামে কোনো সমিতিই নেই। তখন আমি কোর্টে প্রিয় রজনীগন্ধার এই বইগুলি নিয়ে একটা মামলা করি। সেই মামলায় জমশেদ উদ্দিন ক্ষিপ্ত হইয়া আমাকে এরপর ধর্ষণ চেষ্টা করে, আমাকে হেনস্থ করে। এই ব্যাপারে আমার দুই মেয়ে আমাকে ফেলে চলে যায়। তারপর সে আবার তার আত্মীয় আকলিমা খাতুন সুবা, আমার মেয়েদের কলিগ, পরিবার পরিকল্পনা অফিসে চাকরি করে, তাকে যায়া ধরলো। তাকে নিয়ে একটা গ্রুপ তৈরি করে আমার দুই মেয়েকে এরা প্রলোভনের শিকার করে। জমশেদ আড়ালে থাকে এবং সমস্ত কিছুর ঘটনার সাথে থাকে হইল আকলিমা খাতুন সুবা। তখন এক বছর আমার কাছ থেকে আলাদা রাখার পরে তারা আমার কাছে খবর দিয়া আমাকে নিয়ে যায় যে মা, আকলিমা খাতুন সুবা আমাদের কাছ থেকে সমিতি জিও ফান্ডের থেকে এবং আমাদের সোনালী ব্যাংক থেকে লোন উঠায়। মাহিয়ার কাছ থেকে নেয় ৩ লক্ষ টাকা, মারিয়ার কাছ থেকে নেয় ৬ লক্ষ টাকা এবং তাদের স্বর্ণ অলংকার ছিল সেটাও নিছে। মারিয়াকে প্রমোশন দিব বইলা প্রলোভনে ফালায়, আর মাহিয়াকে বলল তোমার এই টাকার আমি কিস্তি পরিশোধ করব। পরে সে কিস্তিও পরিশোধ করে না। না করাতে আমি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে ঢাকা আমি একটা দরখাস্ত করি লিখিত। সেই দরখাস্তর প্রেক্ষিতে গেছে বুধবার দিন, সেদিন মনে হয় কয় তারিখ জানি ছিল, সেই বুধবারে তদন্ত আসে। আমি তদন্তের মধ্যে যাওয়ার সময় সাক্ষীগণকে নিয়ে আমাকে আকলিমা খাতুন সুবা জমশেদের কিছু ভাড়াটিয়া সন্ত্রাসী দিয়া আমার সাক্ষীগণ এবং আমাদেরকেও হামলা করে। সেখান থেকে আমি হেনস্থ হইয়া ফিরে আসলে আমার মেয়ে অফিস থেকে ফিরে আসার সময় তাকেও হেনস্থ করে। এর কিছুদিন 2-4 দিন যাওয়ার পরে আমার ঘরের মধ্যে তারা বিষাক্ত কি ব্যবহার করে। তখন সেদিন ছিল সোমবার দিবাগত রাত্রে। মঙ্গলবার দিন আমরা অজ্ঞান হইয়া এক একজন এক এক জায়গায় পড়ে থাকি। লোকজন আমাদেরকে পাকুন্দিয়া থেকে, আমার বড় মেয়ে পাকুন্দিয়া অফিসে যায় অজ্ঞান হয়, তাকে কি করলো ওই পাকুন্দিয়া এই স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে তার কলিগরা ভর্তি করাইলো। আমাকে এনে সদরে ভর্তি করাইলো। কে করাইলো আমি জানি না, কেউ হয়তো পথচারী। ওরা আমার ঘরে স্বর্ণ অলংকার এবং সব কিছু তছনছ করে ডাকাতি করে নিয়ে যায়। এই আকলিমা খাতুন সুবার আত্মীয়, আকলিমা খাতুনের ভাই এবং জমশেদুদ্দিনের লোকজন নিয়ে এই ঘটনা ঘটায়। আমি তখন জানতে পারি আমার যে হয়তো চেঞ্জ নাই। আমি বুধবার দিন স্বেচ্ছায় আমাদেরকে বলছে যে আমার মেয়ে মাহিয়া, আমি এবং আমার একটা নাতি আছে 3 বছর বয়স মেহমেদ, সেই মেহমেদও আক্রান্ত হয়। হইলে আমরা স্বেচ্ছায় এখান থেকে রিলিজ নিয়ে পাকুন্দিয়া থানায় যাই। যাইতে যাইতে বিকাল হয়ে যায়। যায়া দেখি জমশেদুদ্দিন থানার সামনে হাঁটাহাঁটি করতেছে। আমি তখন ডিউটি অফিসারের কাছে যাই। ডিউটি অফিসার আমাকে বলে বাহিরে থেকে লিখিত কিছু নিয়ে আসতে, কম্পিউটার করায় নিয়ে আসতে। আমি বারবার কয়েকটা দোকানে গেলে কেউ আমার এই কম্পিউটার করতে রাজি হয় না। পরে বলল ভিতরে করবে। আমি ভিতরেও যিনি কম্পিউটার করে ওনার কাছে দুইবার গেলে তিনবার গেলে তারপরেও তিনি করেন না। এর মধ্যে মাহিয়া দুইবার অজ্ঞান হয়ে যায়। এখন কি আমি মাহিয়াকে সামলাবো না কি করব? এভাবে রাত্রে 10টা বেজে যায়। তখন গেলাম ওসি স্যারের কাছে যে স্যার হয় আমার এটা আমার লিখিতটা নেন, না হয় আমাকে একজন আপনাদের পুলিশ দিয়ে আমার বাড়িটা পরিদর্শন করান। তিনি কিছুই করলেন না। তারপর আমি বাড়িতে চলে আসি এবং আমরা বসবাস করার জন্য আলামতগুলি নষ্ট হয়ে যায়। এমত অবস্থায় আমি এবং আমার মেয়ে এবং আমার একটা নাতি নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগতেছি। এই আকলিমা খাতুন সুবা আমাদেরকে হত্যার চেষ্টা করে এবং জমশেদ হত্যার চেষ্টা করে। কখন যে আমাদেরকে হত্যা করে সেটা আমি এখন নিরুপায়। তাই আমি এই দেশের মানুষের কাছে, প্রশাসনের কাছে চাই, আমার কি অপরাধ যে আমি একজন অসহায় হিসাবে আমার সন্তানদেরকে নিয়ে আমি বাড়ি ঘরে থাকতে পারতেছি না।
আমাদেরকে সাহায্য করেন এবং আমার যদি এরকম কোনো সরবান ব্যক্তি থাকেন তাহলে আমাদের এই পরিবারটাকে রক্ষা করেন এই সন্ত্রাসীর হাত থেকে। আমাদেরকে বাড়িঘর থেকে উচ্ছেদ কখন যে মেরে ফেলে। আমি দুইবার 999-এ ফোন দিয়ে উদ্ধার হই, কিন্তু থানায় আমাদেরকে কোনো সহযোগিতা করে না। এলাকার মানুষ ভয়ে মুখ খোলে না। আমার ছেলে নাই, আমার স্বামী নাই, আমি এখন নিরুপায়। আমি এই বিচার।
আমি একজন অসহায় বিধবা, আমার দুটি এতিম মেয়ে নিয়ে চরম নিরাপত্তাহীনতায় জীবন পার করছি। আমি আমার জমি বিক্রির ৩৫ লক্ষ টাকা ঘরে রাখা অবস্থায় কিশোরগঞ্জ সদর উপজেলার লাউনা গ্রামের মৃত আহাবুদ্দিনের ছেলে আমার আত্মীয় মোহাম্মদ জমশেদ উদ্দিন রজনীগন্ধা সমবায় সমিতি লিমিটেড গভর্নমেন্ট রেজিস্ট্রেশন নং ৩০ গত ১ মার্চ ২০২০ খ্রিস্টাব্দ আমার কাছ থেকে ৩৫ লক্ষ টাকা নেন। উক্ত টাকা ফেরত না নেওয়ায় আমি উক্ত উকিল প্রথম উকিল নোটিশ ও পরে ৩ নং আমল গ্রহণকারী আদালত কিশোরগঞ্জে একটি মামলা দায়ের করি।